আজকে আপনাদের সাথে ঘুঙট পেজের কিছু প্রোডাক্ট শেয়ার করব। বক্সটা খুলতেই একটা সিজনাল ভাইব চলে আসছে। এখন তো বিয়ে শাদির সিজন, তো এমন ফ্লাওয়ার আমাদের সবসময় লাগবে বিয়ে শাদির কোনো প্রোগ্রামে, হলুদের প্রোগ্রাম বা বিয়ের প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে আমরা মাথায় ফুল পরতে খুব পছন্দ করি। ন্যাচারাল ফুল সবসময় হাতের কাছে পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু এই টাইপের ফ্লাওয়ারগুলো মাথায় সেট করে নিলে অনেক সুন্দর লাগে। আর এটা দেখতে কিন্তু একদম রিয়েল ফুলের মতো, কাঠবিড়ালির যে মালাগুলো পাওয়া যায় না, অনেকটা দেখতে কিন্তু এরকমই লাগছে। হলুদের প্রোগ্রামে সবাই একসাথে পরলেও কিন্তু এই সেটগুলো অনেক ভালো লাগবে। এরপর ফ্লাওয়ার থিমের মধ্যে খুবই ট্রেন্ডি একটা ক্লিপ, একে তো কাটা ক্লিপ আমরা সবাই পরতে খুব কমফোর্ট ফিল করি, তার উপর আবার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে হচ্ছে হোয়াইট পার্লের মধ্যে একটা নেক পিস। এই টাইপের নেক পিসগুলো কিন্তু শাড়ি বা ওয়েস্টার্ন যে কোনো কিছুর সাথে আপনি ক্যারি করতে পারবেন। ওয়েস্টার্নের সাথে ক্যারি করলেও কিন্তু অনেক ভালো লাগে, আর শাড়ির সাথে তো অবশ্যই ভালো লাগবে। এরপর এইটা হচ্ছে খুব প্রয়োজনীয় একটা জিনিস। এখন তো শীতের সিজন, আমরা সবাই ঘোরাফেরা করতে যাব, ট্রাভেলে তো শ্যাম্পু, সাবান, লোশন, ক্রিম সব কিছু লাগে। সেক্ষেত্রে যদি ছোট ছোট বোতলের মধ্যে করে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু ব্যাগের মধ্যে খুব অল্প জায়গাতেই হয়ে যায়। তো এটা হচ্ছে একটা ট্রাভেল সেট। এরপর এটা হচ্ছে একটা জুয়েলারি অর্গানাইজার বক্স। বিশেষ করে আমার ছোট ছোট দুলগুলো আমি যদি একসাথে রাখি, পরার সময় খুঁজেই পাই না যে কোনটা কোনটা পরবো। এখন হচ্ছে এটার মধ্যে সুন্দর করে সেট করে রাখবো, তাহলে হাতের কাছে বক্সটা খুললেই আমি খুঁজে পাবো যে আমি কোন ড্রেসের সাথে কোন ইয়াররিংটা সুন্দরভাবে ম্যাচ হয়ে যাচ্ছে। এটা গুছিয়ে আপনাদের সাথে আরেকটা vlog শেয়ার করবো। তো আজকের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ঘুঙট পেজে, পেজটা আমি উপরে ট্যাগ করে দিব।